দেখো ওই লোকটা ছিল, দেখো মোটর সাইকেল বেরালো, দেখো ওই লোকটা, এই দেখো, দেখো, এই লোকটা তখন বলেছিল
এ এ না না,
যে আসেন আপনারা এখানে।
দেখা করো ওকে।
হ্যালো, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আপনারা মনে করলে বাড়ি চলে যেতে পারেন, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে।
না করবো না, চলো।
হাই বন্ধুরা, দেখো এবার বাড়ি ফিরছি, সন্ধ্যা হয়ে গেছে। চারি সাইডে জঙ্গল, দুই সাইডে এই দেখো, দুই সাইডেই জঙ্গল। বাড়ি যাচ্ছি, একটু দেরি হয়ে গেল। একটা পেট্রোল পাম্পে একটা অনুষ্ঠান ছিল, ওখানে দাঁড়িয়ে গেলাম। ওনারা আমাদেরকে বসতে বললো, খুব ভালো আমাদের সম্মান করলো, অনেক কিছুই খাওয়ালো, কফি, পকোড়া, পনিরের পকোড়া, চিকেন পকোড়া, সিঙ্গারা, মিষ্টি, মানে অনেক কিছু, লস্যি, জল। তারপরে আবার বাড়ি আসার সময় 3টে প্যাকেট দিয়ে দিয়েছে পেট্রোল পাম্পে তেল ভরার জন্য। এমনি তো সম্মান করলোই, আবার তেল ভরার জন্য প্যাকেট দিয়েছে, চাবি রিং দিয়েছে। পেট্রোল পাম্পটা হচ্ছে দেউচাতে, পেট্রোল পাম্পটা করেছে দেউচাতে। খুব মানিগুণী লোক, খুব সম্মানীয় যিনি করেছে। তো ওনার নামটা ঠিক জানি, যিনি পেট্রোল পাম্পটা করেছে উনি হলো টুলু মণ্ডল, টুলু মণ্ডলের ভাই আর টুলু মণ্ডল। তো প্রচণ্ড সম্মান করেছে সবাইকেই, আমাকে বলে না, মানে হাজার হাজার লোক ছিল, প্যান্ডেলের মতো করেছে। তো যাই হোক, খুব খুশি হলাম। বাড়ি আসতে একটু দেরি হয়ে গেল, ওখানে ছিলাম বলে। রাস্তায় কত গরু দেখো, রাস্তা জাম করে যাচ্ছে হেঁটে। আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত কি করলাম তোমাদের সব পুরো ভিডিওটাই শেয়ার করেছি।
ভালো লাগলে পাশে থেকো। এরকম পাওয়ার জন্য।